আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন বলবো দ্রুত বীর্যপাত ও উত্থানজনিত সমস্যা ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি দ্রুত বীর্যপাত ও উত্থানজনিত সমস্যা নিয়ে ভুগছিলেন দীর্ঘদিন ধরে, এবং তিনি এখানে আসার পূর্বে তিনি কেমন ছিলেন এবং এখন তিনি কেমন আছেন সেই ফিডব্যাকটা ওনার মুখ থেকে শুনবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আপনি তো মূলত দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, এবং এখানে আসার পূর্বে আপনি তখন কি অবস্থা ছিল, কেমন সময় পেতেন?
এখানে আসার পূর্বে ১ থেকে ২ মিনিট বা হ্যাঁ।
1 থেকে 2 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যেত এবং উত্থানজনিত সমস্যা দেখা দিত মাঝে মাঝে,
হ্যাঁ, উত্থানের সমস্যা দেখা দিত অনেক।
উত্থানজনিত সমস্যা দেখা দিত। এবং হচ্ছে এখানে কিভাবে আসেন আপনি?
এখানে আসছি, ফেসবুকে আপনার পেজ ফলো করতাম আমি এবং ইউটিউবে আপনার পেজ ফলো করতাম। সো ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে তারপর এখানে আসা।
এখানে আসেন এবং এখানে আসার পর চিকিৎসা নেওয়ার পর এখন কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। কেমন সময় পাচ্ছেন এখন?
এখন ১৫ থেকে ২০ মিনিট সময় পাচ্ছি।
15 থেকে 20 মিনিট সময় পাচ্ছেন, যেটা আসলে আগে অনেক কম পেতেন।
কম।
এবং হচ্ছে আপনার স্ত্রী এখন হ্যাপি কিনা?
এখন হ্যাপি, আরো বিরক্ত, এত সময় কেন?
এত সময় কেন পায়, এবং হচ্ছে এখন বিরক্ত, যেটা আগে এটা নিয়ে কমপ্লেন ছিল ওনার, এবং হচ্ছে আপনি সময় পেতেন না।
জি।
আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো সময় পাচ্ছেন। এবং আপনার এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে, মিলনের পূর্বেই খেতে হবে, বা হচ্ছে খাওয়ার পর কোনো ধরনের মাথা ধরা, বুক ধরফর এমন কোনো সমস্যা হয়েছে?
না, না, এরকম কোনো সমস্যা না, সবকিছু নর্মাল।
সবকিছু নর্মাল ছিল, অর্থাৎ নর্মালি আপনি ওষুধগুলো খেয়ে গিয়েছেন, কোনো ধরনের সমস্যা হয়নি।
জি। জি।
ও আপনি কিছু নিয়মের কথা বলা হয়েছিল, ব্যায়ামের কথা বলা হয়েছিল, ক্যাগেল এক্সারসাইজের কথা বলা হয়েছিল, সেগুলো কি মানছেন আপনি?
জি। জি, জি, সেগুলো আমি মেনেছি।
সেগুলো মেনেছেন আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে কোনো ধরনের সমস্যা হয়নি, এবং হচ্ছে আপনি এই যে মেনটেন করছেন এবং খাদ্য মেনটেন করছেন সেগুলা আপনি রেগুলার করে যাচ্ছেন তো আলহামদুলিল্লাহ।
জি।
এবং হচ্ছে আপনার দাম্পত্য জীবন এখন সুখে আছে আলহামদুলিল্লাহ।
ভালোই, অনেক সুখী।
এবং হচ্ছে আপনার এই ভিডিওটি অবশ্যই আপনার অনুমতি ক্রমেই করা হচ্ছে এবং আপনি সম্মতি জানিয়েছেন এবং আপনার অনুমতি এবং আগ্রহী আসলে ভিডিওটি করা হচ্ছে, ফিডব্যাকগুলো করা হয়।
জি।
প্রিয় দর্শক, আসলে শুনছিলেন ওনার ফিডব্যাক এর কথা, কারণ হচ্ছে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, হয়তো ভাবছেন দ্রুত বীর্যপাত বা উত্থানজনিত সমস্যা কখনোই ভালো হবে না, তাদের জন্য এই ভিডিওগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য, কোনো চিকিৎসার উদ্দেশ্যে নয়। হয়তো অনেকেই ভাবছেন এই রোগটা কখনোই ভালো হবে না, তাদের জন্যই। যারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করেন তারা দেখে থাকেন সবসময় আসলে প্রতিনিয়ত এই ফিডব্যাকগুলো দেওয়া হচ্ছে এবং এক এক দিন এক একজন ফিডব্যাক দিয়ে যাচ্ছে। যেহেতু সবাই এভাবেই আসলে ফিডব্যাক দিয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনিও বিশ্বাস করতে পারেন যে এই রোগটা চিকিৎসা করলে আপনি সমাধান পাওয়া সম্ভব। অবশ্যই যদি এমন ধরনের সমস্যা থেকে থাকে তাহলে নিকটস্থ একজন চর্ম যৌন রোগ অভিজ্ঞ অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে আপনি যদি চিকিৎসা নেন, আল্লাহর উপর বিশ্বাস রেখে ওষুধ সেবন করেন এবং ডাক্তার নির্দেশনাগুলো আপনি সঠিকভাবে ফলো করেন, তাহলে অবশ্যই এই রোগ থেকে বেরিয়ে আসা সম্ভব বলে আমার বিশ্বাস। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।